ইতালির মাদ্রিদে সেভিল নামে একজন পুরনো পোর্টকাস্ট শিল্পী ছিলেন। সেভিল ডন বনেলো নামে একটি অনাথ ছেলেকে দত্তক নিয়েছিলেন তিনি, যার বাবা মা তার সামনেই আগুনে পুড়ে মারা গিয়েছিল। যদিও স্থানীয় একজন পুরোহিত তাকে তা না করার জন্য সতর্ক করেছিলেন, কারণ ছেলেটি রহস্যময় অগ্নিকাণ্ডের কেন্দ্রবিন্দু ছিল, যা সে যেখানেই গিয়েছিল সেখানেই ছড়িয়ে পড়েছিল। ছেলেটিকে সেখানকার স্থানীয়রা ডায়াবলো বা শয়তান নামে ডাকত। কুসংস্কার আচ্ছন্ন পুরোহিতকে উপেক্ষা করেছিল এবং ছেলেটিকে দত্তক নিয়েছিল সেদিন লোকটি। দত্তক নেওয়ার পর সেভিল বাচ্চা ছেলেটির কিছু ক্রন্দনরত ছবি এঁকেছিলেন। ছবিগুলি এতটাই রিয়েল ছিল যে ছবিগুলি খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজার কপি বিক্রি হয়েছিল। কিন্তু একদিন তার বাড়ি এবং স্টুডিও রহস্যজনকভাবে পুড়ে যায় এবং সে তার জন্য সেই ছোট্ট ছেলেটিকে অভিযুক্ত করেছিল। ছেলেটি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গিয়েছিল এবং তাকে আর কখনো দেখা যায়নি। তার কয়েক বছর পর একটি গাড়ি দেওয়ালে ধাক্কা লেগে আগুনে জ্বলে যায়। এই অগ্নিকাণ্ডে ভিকটিম এত বাজেভাবে আগুনে পুড়ে যায় যে তাকে চেনা অসম্ভব হয়ে গিয়েছিল। কিন্তু আংশিক পুড়ে যাওয়া ভিকটিমের ছবি ও ড্রাইভিং লাইসেন্স থেকে ভিকটিমের নাম জানা যায় জন বনেলো। এই হলো এর ব্যাক স্টোরি। এবার আসি এর পরের ঘটনায়। উনিশশো পঁচাশি সালে সেদিনের তৈরি করা পেন্টিংটি এতটাই বিখ্যাত হয়েছিল যে ছবিগুলোর পঞ্চাশ হাজার কপি তৈরি করা হয় এবং লোকেরা এই ছবিগুলি তাদের বাড়িতে লাগাতে শুরু করে। এই পেন্টিংটির নাম ছিল the crying boy. কিন্তু তারপরে যা হয়েছিল তা কেউ স্বপ্নেও ভাবেনি। যারা এই পেন্টিং কিনে বাড়ির দেওয়ালে লাগিয়েছিল তাদেরই বাড়ি ভয়ানকভাবে আগুনে পুড়ে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। একই দিনে একশোটিরও বেশি বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। এমনকি একজন ফায়ার ফাইটার জানিয়েছেন, তিনি তার টিম নিয়ে প্রায় পনেরোটি বাড়িতে আগুন লাগার পর আগুন নেভাতে গিয়েছিলেন, কিন্তু যেখানেই সে আগুন নেভাতে গিয়েছিলেন সেখানেই দেখতে পেয়েছিলেন the crying বয়ের পেন্টিং। তিনি এও বলতেন বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যেত, কিন্তু সেই পেন্টিংটি নিরাপদ অক্ষত অবস্থায় পাওয়া যেত। প্রতিদিন ঘটে চলা এই ভয়ানক অগ্নিকাণ্ডে কম করে এক হাজার মানুষের মৃত্যু হয়েছিল এবং অসংখ্য বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এরপরে লোকেরা এই পেন্টিংটিকে অভিশপ্ত বলে মানতে শুরু করেছিলেন এবং এই ছবিটিকে বাড়িতে রাখা বন্ধ করে দিয়েছিলেন, কারণ তারা বুঝতে পেরেছিলেন যে এই ছবিটি সেই দুর্ঘটনাগুলোর জন্যই দায়ী ছিল। এরপর হ্যালোউইনের উৎসবের এক সন্ধ্যায় লোকেরা এই পেন্টিংটির সমস্ত কপি জড়ো করে পুড়িয়ে দিয়েছিল। তারপর এই চিত্রটির কারণে দুর্ঘটনাও আশ্চর্যজনকভাবে কমে যায়। তো এখানে শেষ করলাম বন্ধুরা আমার আজকের ভিডিও। এরকম আরও আশ্চর্যজনক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।